মানুষের প্রকৃত পরিচয় তার সাফল্যে নয়, বরং তার সততা, দৃঢ়তা এবং প্রতিকূলতার মাঝে টিকে থাকার লড়াইয়ে। জীবন থেমে যাওয়ার নাম নয়, হাজারো ভাঙনের মাঝেও নিজেকে নতুন করে গড়ে তোলাই হল সত্যিকারের বেঁচে থাকা। এই কারণেই প্রতিটি সকাল আমাদের কাছে নতুন এক সুযোগ হয়ে আসে, গতকালের চেয়ে আজ নিজেকে একটু ভালো করার। শুভ সকাল। বাস্তব উপস্থাপন পরিবারের পক্ষ থেকে আজকের এই নতুন সূর্যের আলোয় আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বৃহস্পতিবার, 29শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 15ই মাঘ 1432 বঙ্গাব্দ। ইতিহাসের পাতায় আজকের দিন। ইতিহাসের আয়নায় তাকালে দেখা যায়, আজকের এই দিনটি নানা গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী হয়ে আছে। 1780 সালের এই দিনে জেমস অগাস্টাস হিকি কলকাতা থেকে ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট প্রকাশ করেন। এর মাধ্যমেই আধুনিক ভারতীয় সাংবাদিকতার সূচনা ঘটে। 1845 সালে বিশ্বখ্যাত সাহিত্যিক এডগার অ্যালান পোর বিখ্যাত কবিতা the Raven প্রথম প্রকাশিত হয়, যা সাহিত্যের ইতিহাসে আজও এক অনন্য সৃষ্টি। 1996 সালে ইউরোপের ধর্মীয় পরিমণ্ডলে নারী নেতৃত্বের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের সূচনা হয়, যা ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। আজকের দিনটি বাংলা ভাষা ও সাহিত্যের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। বাংলা সাহিত্যের আধুনিকতার অন্যতম পথিকৃৎ মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক এই মহান সাহিত্যিক 1873 সালের আজকের এই দিনে আমাদের ছেড়ে চিরবিদায় নেন। তার সাহিত্যকর্ম আমাদের মনে করিয়ে দেয় বাংলা সাহিত্যের শেকড় কতটা গভীর এবং কতটা শক্তিশালী। প্রতিটি দিনই নতুন সম্ভাবনা নিয়ে আসে। আজকের দিনটি আপনার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। নিজের ওপর বিশ্বাস রাখুন, ইতিবাচক চিন্তায় নিজেকে এগিয়ে নিয়ে যান। আমাদের এই ছোট্ট আয়োজন যদি আপনার ভালো লেগে থাকে, তবে প্রতিদিন এমন অনুপ্রেরণামূলক বার্তা ও তথ্য পেতে বাস্তব উপস্থাপন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। আপনার একটি লাইক ও শেয়ার আমাদের আরও ভালো কিছু উপহার দেওয়ার অনুপ্রেরণা যোগাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকালের ভোরের আলোয়। ধন্যবাদ।